হ্যাঁ আমার ওই যে আমার ফোনে রিচার্জ নাই যার কারণে আমার ফোনে যে রিচার্জটা ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই অনেক সুন্দর

তাতে তো বেশি ভালো লাগবে আসলে কি আপনি তো কিছু ছিল না আমার একটা খুব nervous হচ্ছিলাম যে যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় এটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওইটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমারে সুযোগ দিচ্ছ বললে যে বাইরে হ্যাঁ আমি আমার সেকেন্ডবারে কিন্তু আমার মোটামুটি হয়েছে

না আমি ভাবছি এরপরে তোমার এই ঘাড়ে তোমার পা দিয়ে হ্যাঁ আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্টের মতো আমি চলে গেছি ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে কোনো ব্যবধান বলে মনে হলো না আপনি যে ও অনেক আমি আপনাকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা যেন হচ্ছে আমার সমস্ত শরীরের মধ্যে অনেক মজা মানে এত মজা তা কি বলবো মানে অনেক সুপুরুষ একদম যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইত যখন তোমার ঈদ ফিরি দিন হবে না ফ্রি হবে তখন তোমার ভোরে দিয়ে দেবো তারপরে দরকার নেই রিস্ক নেওয়ার

মাছ কইছে তোমার তোমার গর ব্যাপারে একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ তুমি জানো কেন তোমার হাই ভালো তো যদি এটা ছেলে হয় সে প্রায় ফার্সিটির কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করাইলে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো বড় অনেক সুন্দর হবে বিচার দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার দেয়া আর কিছু ভালো তোমার নাও না একটা বাচ্চা

আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বারের জন্য আমার দিতে পারবো ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ড এর মধ্যে যে আমি নিবো আমি প্রস্তুত আমার কাছে একটা স্মৃতিটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে আর যেখানে দুটো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে অনেক সাথে একটু আনিজি ফিল করি কিন্তু আজকে দিন আমার কাছে কোনো বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইটেডমেন্ট আমি এসেছি এতটা খুব ফ্রিলি এসছি এতটা ফ্রিলি আসলে আমি